আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকালকের আলোচনা ছিল দাওয়াতের লাইনে মেহনত করতে গেলে অনেক কষ্ট মুজাহাদার সম্মুখীন হইতে হবে। এই কারণে মানসিক এবং শারীরিক দোনো দিক থেকেই আমাদের প্রস্তুতি থাকতে হবে। একজনকে যখন দাওয়াত দিতে যাব তখন এই মেন্টালিটি তৈরি আগে থেকেই থাকতে হবে যে দাওয়াত দিতে গেলে নবীরা কি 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 কষ্টের সম্মুখীন হয়েছেন, কি কি ধরনের বাধা ওনাদেরকে দেওয়া হয়েছে। আর ওনাদেরকে যখন বাধা দেওয়া হয়েছে, বিভিন্ন কটু কথা যখন বলা হয়েছে, তার প্রতি উত্তরে নবীরা কি করছিলেন, আমাদেরকে সেটাই করতে হবে। একজনকে দাওয়াত দিতে গেলাম, উনি আমাকে কটু কথা বললেন, তো আমিও পাল্টা তাকে দুই চারটা কথা বলে দিলাম। তো এতে হিতে বিপরীত হয়। একজন বক্তা বলতেছিলেন যে আমি সারাটা জীবন একজন মানুষকে দাওয়াত দেওয়ার কারণে দাওয়াত দিতে গেছি, এটার উপরে আমি আফসোস করি সারাটা জীবন, এবং আমি আরো যতদিন বাইচা থাকবো আমার এই দিলের মধ্যেই আফসোসটা থেকে যাবে যে আমি ওই মুহূর্তে ওই সময় তাকে কেন দাওয়াত দিতে গেলাম। ঘটনা কি ছিল, উনি একজন মুরব্বীকে দাওয়াত দেওয়ার জন্য গেছেন যে ভাই আসেন, নামাজের সময় হয়ে গেছে। ওই মুরব্বী ক্যারাম বোর্ড বলে যে ক্যারাম বোর্ড খেলতেছিল, ক্যারাম খেলতেছিল। তো যখন ওই হুজুর ওনাকে বললেন যে আসেন ইবাদতের ইবাদত করার জন্য মসজিদে আসেন, তখন ওই মুরব্বী বললেন যে দেখতেছেন না আমি আমি তো একটা ইবাদত করতেই আছি। অথচ এই কথা বলার সাথে সাথে তার ঈমান চলে গেছে। ক্যারাম খেলা এটা বাজের উপরে হলে তো এটা হারাম। সে ওই হুজুরের উপরে রাগ করে বলতেছে যে আমি তো একটা ইবাদতের মধ্যেই আছি। তো হুজুর যদি তাকে দাওয়াতটা না দিত তাহলে সে ওই সময় এই কথাটা বলতো না। তো ওই হুজুর সারাটা জীবন বলেন যে আমি আফসোস করতেই আছি এবং করতে থাকবো যে কেন তাকে ওই সময় দাওয়াত দিতে গেলাম। এই জন্য কাউকে যখন দাওয়াত দিব তখন তার মেজাজ সম্পর্কে বুঝতে হবে, সে কোন মুভমেন্টে আছে। কাস্টমারের ভিড় দোকানের মধ্যে আমি গাছতে গেলাম, যা বললাম যে ভাই আপনি আসেন, দুইটা মিনিট আপনার সাথে কথা বলবো। তো তার দোকানে কাস্টমারের ভিড়, এই সময় তার বেচা কেনার সময়, এই সময় আমার দাওয়াতের সময় না। এই সময় দাওয়াত দিতে যাব, তার মেজাজ থাকবে বিগড়ানো। তাকে যখন আমি বলবো নামাজের কথা, সে বলবে যান যান আপনার নামাজ আপনি পড়েন। এই শেষ, তার ইমান চলে গেল। কেন গেছে? আমার কারণে। আমি তাকে রাগটা উঠাইছি। একজন মানুষ একটা কাজের মধ্যে ব্যস্ত আছে, তাকে ওই সময় দাওয়াত না দেওয়া। একজন মানুষ অবসর আপনার কাছে আসছে যে ভাই খুব পেরেশানির মধ্যে আছে, ডিপ্রেশনে আছে, আমাকে একটু কিছু বলেন। এটা হচ্ছে মুভমেন্ট, এটা হচ্ছে সময়। এই সময় তাকে আপনি দাওয়াত দেন, দাওয়াতটা সে খুব দ্রুত নেবে।
বাসের মধ্যে যাইতেছেন, যাওয়ার পথে দেখলেন যে পাশের লোকটা বসে আছে, বিভিন্ন গল্প করতেছে। এটা মানুষের একটা স্বভাব, একসাথে বসলে একটু পরিচয় হয়, বিভিন্ন কথাবার্তা হয়, ওই সময়টাতে তাকে দাওয়াত দেন। এই জন্য দাওয়াতের জন্য আগে সিচুয়েশন দেখতে হবে যে সে কোন পরিস্থিতির মধ্যে আছে। তা আমরা বলতেছিলাম যে দায়ী যিনি দাওয়াত দিবেন ওনার বারোটা গুণ থাকতে হবে। এক নাম্বার আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের উপরে চলবে খুব নরম ভাবে, জমিনের উপরে কোনো দাম্ভিকতা প্রদর্শন করবে না। যিনি দায়ী হবেন ওনার ভিতরে কোনো অহংকার থাকতে পারবে না। উনি যখন নরম হবে, অনেক আছে ধনী লোক, কিন্তু প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে সে জায়গা করে নিছে, চলাফেরা একদম স্বাভাবিক। আর বেশিরভাগ লোক দেখা যায় যারা একটু অহংকার করে চলে, একটু ব্যাকগ্রাউন্ড যাচাই করলে দেখা যাবে এর ছোটবেলা অথবা এর বাবা ফকিরা ছিল, কিছুই ছিল না, হঠাৎ করে বড় লোক হলে এই লোকগুলার হাঁটার স্টাইল ভিন্ন হয়ে যায়, মানুষ তো আর মানুষ মনে করে না। আর যারা খানদানি ভাবে বড় লোক, খানদানি ভাবে বড় বংশের, তাদের চলাফেরাটা থাকে স্বাভাবিক। আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, কোন ধরনের কোন দাম্ভিকতা প্রদর্শন করতে পারবে না, অহংকার থাকবে না তার মধ্যে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, দাওয়াত দেওয়ার জন্য গেছে, যেমন তাবলীগের সাথীরা দাওয়াত দিতে গেলে তো কিছু লোক আছে জানে কি বলবে। আমরাও এরকম দাওয়াত নিয়ে যখন গেছি আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে। এই কারণে মুরব্বীদের একটা পরামর্শ থাকে, তাবলীগের কাজ দাওয়াতে যখন বের হবে যে যাই বলুক কোনো জবাব দেওয়া যাবে না। এই যে দায়ীর সিফাতের মধ্যে আল্লাহ বারোটা সিফাতের মধ্যে একটা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, জাহিল যখন তাকে সম্বোধন করবে তখন সে কোনো কথার উত্তর দিবে না, শুধু বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাহিল কি বলবে? তুমি কেন দাওয়াত দাও? সে বলবে যে আমি নবীওয়ালা কাজ নিয়ে আল্লাহর ঘর থেকে আসছি। তো নবী তো কাফেরকে দাওয়াত দিছে, তুমি কাফেরকে দাওয়াত দাও, তুমি মুসলমানকে কেন দাওয়াত দাও? কে বলতেছে? একজন মুসলমান। কাকে বলতেছে? যিনি নবীওয়ালা কাজ নিয়ে তার কাছে গেছেন, দাওয়াতের কাজ নিয়ে তার কাছে গেছেন। কার জন্য গেছেন? তার জন্যই গেছেন, তার ভালোর জন্য। সে বলতেছে তুমি কাফেরকে দাওয়াত দাও, রাসূল কাফেরকে দাওয়াত দিছে, তুমি মুসলমানকে কেন দাওয়াত দাও? অথচ রাসূলের যুগে কাফেরকে দাওয়াত দেওয়া হয়েছে কখন? যখন মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, যখন মুসলমানরা হজ করতো, যাকাত আদায় করতো, কোনো মিথ্যা কথা বলতো না, সততা ছিল প্রত্যেকটা মুসলমানের মধ্যে। এতটাই সততা এবং ন্যায়পরায়ণতা ছিল যে শুধু একজন সাহাবীর সাথে পাঁচ মিনিট কথা বলছে, কথায় মুগ্ধ হয়ে একজন বেঈমান মুসলমান হয়ে গেছে। একজন সাহাবীকে দেখছে ইস্তিনজা করতেছে, এত সুন্দরভাবে ঢিলাগুলো করছে, তারপরে পানি নিছে, তারপরে সে পবিত্রতা অর্জন করছে, এটা দেখে মুসলমান হয়ে গেছে। সাহাবীরা শুধু হেঁটে গেছে, জামা পোশাক লেবাস দেখে মুসলমান হয়ে গেছে। তো মুসলমান মুসলমানের মতো ছিল। আর এখন এমন একটা যুগ চলতেছে, আজকে মুসলমান মুসলমানকে দেখে তার ঈমান হারাইতেছে। তার বিধর্মীর উপরে বিশ্বাস আছে কিন্তু মুসলমানের উপরে বিশ্বাস নেই। গত কয়েকদিন আগে এক ব্যবসায়ীর সাথে কথা বলতেছিলাম, বলে যে হুজুর এক হিন্দু দোকানে গেছে, ওই হিন্দু আমাকে বলতেছে যে আমি ব্যবসা করি কম দামে বেশি বিক্রি করি, দাম কম হোক পণ্যটা বেশি সেল হোক, এটা আল্লাহ রসুলের একটা সুন্নত, বলে যেটা মুসলমানদের মধ্যে নেই। বাস্তব সব গুদামজাত মাল স্টক করো। আল্লাহ রসুল বলতেছেন মুহতাকির ফাহুয়া হারাম, যে ব্যক্তি মাল স্টক করবে গুদামজাত করবে এটা হারাম। এখন মাল স্টক করতে করতে পেঁয়াজের থেকেও পেঁয়াজ বাইরে হয়ে যায়, তারপরে পেঁয়াজ বিক্রি করে না, কেন? ওই যে দাম বাড়াবে। এটা মুসলমানরা করতেছে, কিন্তু বিধর্মী তার থিওরি হলো কি, আমার মাল বেশি সেল হোক দাম কম হোক, এটা রসুলের সুন্নত। আজকে আমাদের ভিতর থেকে জিনিসগুলো হারায় গেছে, যার কারণে এখন মুসলমান মুসলমানকে দাওয়াত দেওয়া লাগতেছে। আল্লাহ রসুলের যুগে মুসলমান মুসলমানকে দাওয়াত দেয় নাই কেন? সবাই কি ছিল? পাঁচ ওয়াক্ত নামাজি ছিল। আপনি বলেন এখনকার মুসলমান কত পার্সেন্ট নামাজি? কত পার্সেন্ট? একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট আছে যারা মাগরিব পড়ে, সর্বোচ্চ দুই পার্সেন্ট হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, সর্বোচ্চ দুই পার্সেন্ট। এই কারণে এই যুগে আইসা মুসলমান মুসলমানকে দাওয়াত দিতে হইতেছে। আগে আমরা ঠিক হয়ে গেলে কাফেরকে দাওয়াত দেওয়া লাগবে না, সাহাবীদের মতো কাফের আমাদেরকে দেখে মুসলমান হয়ে যাবে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা সোজা করি।